আজ উত্তরবঙ্গে ভোটের প্রচারে হাজির হয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং অন্যদিকে সেখানে উপস্থিত ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকাল থেকেই বিভিন্ন নির্বাচনী যে পরিক্রমা চলছে বিভিন্ন টিভি চ্যানেলে, বিভিন্ন সংবাদপত্রে, সেখানে বেশ হাইপ তোলার চেষ্টা করা হচ্ছিল। জমজমাট উত্তরবঙ্গ, মুখ্যমন্ত্রী বনাম প্রধানমন্ত্রী, বেশ একটা হাইপের জায়গা ছিল। কিন্তু দিনের শেষে আমরা নির্যাসটা কি দেখলাম? প্রধানমন্ত্রী এলেন এবং সত্যিই উত্তরবঙ্গকে জমজমাট করে দিয়ে গেলেন। তার যে প্রচারের হাওয়া, তার যে ইম্প্যাক্ট, সেখানে যে গেরুয়া সুনামি, সেখানে যে ঝড় উঠল, সমস্ত কিছু আমরা দেখলাম। উল্টো দিকে মুখ্যমন্ত্রীর যে সভা হলো, সেই সভা থেকে একটি জিনিসই সেখান থেকে হিট হয়ে গেল। হিট বলুন, সুপারহিট বলুন, সুপার ডুপার হিট বলুন, সেটা হলো তার মুখ থেকে বেরোনো একটি অমৃত বাণী। প্রধানমন্ত্রীকে কুৎসিত অশ্লীল একটা গালাগাল, একটা কাঁচা খিস্তি, সেটাই তার সবার নির্যাস। এবং তারপর তিনি অবশ্য ক্ষমা চেয়ে নিয়ে বলেন যে, ক্ষমা চাননি, তিনি বলেছেন যে আমি উইথড্র করে নিলাম, এটা সাধারণ কথা, কিন্তু তাও আমার রাগের মাথায় বেরিয়ে গেছে। এখন প্রশ্নটা হচ্ছে রাগটা কেন? সেই রহস্য সকলেই খুঁজছিল, আর অবশেষে সেই রহস্য ফাঁস হয়ে গেল। কী রহস্য অবশ্যই সেটা দেখাবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রশ্নটা থাকবে যে এত কিছুর পরেও নির্বাচন কমিশন কোনো স্টেপ নেবে না? মুখ্যমন্ত্রী বলে কি যা খুশি তাই করতে পারেন, ছাড় পেয়ে যাবেন? কেন তার দলকে সামগ্রিক নির্বাচনী প্রক্রিয়া থেকে সাসপেন্ড করা হবে না? সেই প্রশ্নটাও কিন্তু আজকের পর উঠতে শুরু করে দিল। কেন বলছি এত কথা? অবশ্যই প্রমাণ সহ আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আমি কথা বলার আগে দুটো প্রমাণের কথা বললাম, সেই প্রমাণগুলো আগে দেখিয়ে দিই। আগে আপনাদের আমি দু দুখানা ভিডিও দেখাবো, সেই ভিডিওগুলো আগে ঠান্ডা মাথায় আপনারা দেখুন, তারপর আমি তার ব্যাখ্যায় আসছি। এবং আমি নিশ্চিত সেই ভিডিওগুলো দেখার পরে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কেন এত রাগ, কেন মুখ দিয়ে অশ্লীল কাঁচা গালাগাল বেরিয়ে যাচ্ছে। আগে দেখুন ভিডিওগুলো।
चौबीस की तैयारी है, पूरा भारत मोदी में है, फिर मोदी की बारी है।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেশের মহান নেতা।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। কংগ্রেসের মহানেতা সুভেন্দু মজুমদার জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। BJP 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 জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। BJP জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
করলে তুমি যদি তুমি দাঁড়া তোমায় যেন সাথে হবে গদি। ছোট করে বড় ছোট করে বড় বাংলা বিরোধীদের বিসর্জন। মানুষ তাকে জেতায়। সত্যবাদের অবহেলা এই বাংলার প্রতি। লড়ছে দিদি সবার হয়ে অধিকারের লড়াই।
দেখলেন, দুটো ভিডিও পরপর আপনাদের দেখালাম। অবশ্যই ব্যাখ্যা করার দরকার নেই কোন ভিডিওটা কোথা থেকে এসছে। প্রথম যে ভিডিওটা আপনারা দেখলেন সেটা অবভিয়াসলি আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে এসেছিলেন সেই সভার আগের ভিডিও, এবং আমি যেটুকুনি খবর পেলাম এই ভিডিওটা হচ্ছে মোটামুটি দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে তোলা, সেই সেই সময়কার ভিডিও এটা। প্রধানমন্ত্রী এসছেন কিন্তু অনেক পরে, কিন্তু তাকে একবার দেখার জন্য, তার কথা একবার শোনার জন্য যে স্বতঃস্ফূর্ত মানুষের আবেগ, এখানে যে দাঁড়াচ্ছেন, মহিলা বাহিনী দাঁড়াচ্ছেন, স্লোগান দিচ্ছেন, নাচছেন, এই এই যে একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার, এটা কিন্তু BJP র সভা। এমনিতেই উত্তরবঙ্গ BJP র খুব শক্ত ঘাঁটি, তার উপরে এবারে পশ্চিমবঙ্গের যে হাওয়া, নির্বাচনী হাওয়া রয়েছে, তাতে কিন্তু সামগ্রিকভাবে গোটা বঙ্গেই এবার কিন্তু BJP র একটা খুব পজিটিভ ভাইবস রয়েছে এবং সেটা বিভিন্ন প্রাক নির্বাচনী সমীক্ষায় আসছে। অনেকেই বলছেন যে আমরা ভেবে পাচ্ছি না এরপরও তৃণমূল ভোটটা পায় কি করে, যাকেই জিজ্ঞেস করছি সেই তো এদের সম্বন্ধে গালাগাল করছে। বিশেষ করে এই চোর, চিটিংবাজ, ফেরেববাজগুলোকে যখন দেখা গেছে তারা একদম টাকা নিচ্ছে, জেলে গিয়ে গড়াগড়ি দিচ্ছে, জামিন পাচ্ছে না, রেশন চুরি করছে, চাকরি চুরি করছে, কোনটা না খেয়েছে এরা। তার উপরে সর্বশেষ সন্দেশখালী কাণ্ড, একটা বিচ্ছিরি রকম জায়গায় রয়েছে এই রাজ্যের শাসক দল। এবং এটা হয়তো রাজ্যের সরকার পরিবর্তনের ভোট নয়, কিন্তু এইখানে যদি দু হাজার উনিশের থেকে সত্যি একটাও আসন BJP বেশি পায় না, তাহলে কিন্তু এই রাজ্যে এবার দামামা বেজে যাবে, মানুষের মধ্যে সেই আস্থাটা চলে আসবে যে হ্যাঁ, এবার পশ্চিমবঙ্গেও পরিবর্তনটা হওয়া সম্ভব। আর সেইটা থেকে সেখানে এই স্বতঃস্ফূর্ত আবেগে একটা হচ্ছে। অর্থাৎ বারবার যেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রচার করা হয় যে এই রাজ্যে তো বিরোধীদের খুঁজেই পাওয়া যায় না, তাদেরকে দূরবীন দিয়ে খুঁজতে হয়। তাদের ওই ফুটেজ খোর নেতাটা আছে না, বলে কোথাও একটা কিছু গণ্ডগোলের ফুটেজ পেলে আমাকে দেবেন, আমি দেখে নেবো, হরিদাস পাল একটা। তো এরকম অনেক অনেক বড় বড় ডায়লগ শোনে না। পঞ্চায়েত নির্বাচন, পুরসভা নির্বাচন, ভোটের নামে প্রহসন হয়, একটার পর একটা বুথ লোট হয়, সেখানে বোমা, গুলি, বারুদ, মানুষের প্রাণ যাওয়া, মানুষকে সন্ত্রস্ত করে রাখা, এই সমস্ত হয় এবং তারপর বলে জনগণ আমাদের সঙ্গে আছে। এবারে নির্বাচনে আর সেইটা হবে না। ফলে সব মিলিয়ে কিন্তু BJP যারা কর্মী সমর্থক, যারা যারা চাইছেন সরাসরি রাজনীতির আঙিনাতে নেই হয়তো, তারাও হয়তো চাইছেন যে BJP টা জিতুন, তাদের মধ্যে কিন্তু একটা প্রচণ্ড অ্যাক্টিভনেস দেখা যাচ্ছে এবং সেটা খুব স্বাভাবিকভাবেই স্বতঃস্ফূর্তভাবে আসছে। সেটা ওই ডিম ভাতের লোভে আসছে না, সেটা বিরিয়ানির প্যাকেটের লোভে আসছে না, সেটা সেটা ওই হাতে পাঁচশো হাজার টাকা গুঁজে দিতে হচ্ছে না, বিরিয়ানির হাঁড়ি দেখলি সেই জন্য আর কেউ ছুটে পালাচ্ছে না, প্রধানমন্ত্রীকে দেখবো একবার, সামনে থেকে সুকান্ত মজুমদারকে দেখবো, শুভেন্দু অধিকারীকে দেখবো, এই যে ক্রেজটা হচ্ছে এইটা একদিকে রয়েছে এবং গোটা বাংলা জুড়ে কিন্তু এই চিত্রটা দিনকে দিন আরও বেশি যেন স্পষ্ট হয়ে উঠছে। আর উল্টো দিকে যে ঘটনাটা ঘটছে সেটা দেখালাম আর একটা ভিডিওতে, যেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে চেয়ার টেয়ার ফাঁকা, লোকজন হয়নি এবং মাঠ ভরাতে শিশুদের নিয়ে আসা হচ্ছে। দেখলেন সেখানে একটা পোস্টার, যেখানে শিশুটি হাতে পোস্টার নিয়ে আছে, শর্ত সাপেক্ষে সিএএ মানছি না, ওরকম সুন্দর করে কালারফুল প্রিন্টিং টিন্টিং, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে দল এগুলো ধরিয়ে দিচ্ছে। কিন্তু আচ্ছা বলুন তো, এই শিশুটি সিএ এর কি বোঝে? তার ফুল ফর্মটা বলতে পারবে? সিএ খায় না মাথায় দেয় সে জানে? তাদেরকে নিয়ে আসা হচ্ছে মাথায় একটা করে টুপি পরে, নীল সাদা টুপি, একটার পর একটা বাচ্চা ছেলে মেয়ে সেখানে রয়েছে, বড় বড় কন্যাশ্রী এইসব পোস্টারগুলো তুলছে এবং সেই সব করেও কিন্তু সভা ভরছে না। পিছনের দিকে ওই চেয়ার ফেয়ার যেগুলো ছিল সেগুলো একদম পুরো ফাঁকা ছিল। ভিডিওটা রিওয়াইন্ড করে দেখুন ভালো করে, পুরোটা ফাঁকা, কেউ নেই। এবং কতখানি ছোট জায়গার মধ্যে সেইটা করা হয়েছে, তারপরও সেখানে লোক হচ্ছে না। আর একটা মজার ব্যাপার আপনাদের বলি, দেখুন BJP সভা করছে, মানে তাদের যে কোনো স্তরের নেতা, সেটা suvendu adhikari, সুকান্ত মজুমদার রাজ্য স্তরের নেতা তারাই হন, বা কেন্দ্রীয় স্তরে যখন মোদি অমিত শাহরা আসবেন সেই সবাই হোক, প্রত্যেকটা সভার ক্ষেত্রে কিন্তু যেটা হচ্ছে, যখন বক্তৃতা করছেন সামনে ভিড়টাকে দেখানো হচ্ছে যে দেখো কত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে, এবং মানে সত্যিই মানুষের শেষটা দেখা যাচ্ছে না, কত কত মানুষ ওইটুকুনি জায়গার মধ্যে আসছেন, সেখানে বিপুল পরিমাণে সমর্থন জানাচ্ছেন। এবং দেখুন এখানে কিন্তু একটা একটা ব্যাপার আছে, দু হাজার একুশের পর যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, তারপর কিন্তু মানুষ একদম সন্ত্রস্ত হয়ে আছে যে এই নির্বাচনে যদি ফলাফল উল্টো রকম হয়, কোনো রকমে খেলা হয়ে যায়, এখানে যদি আবার শাসকরা জিতে যায়, আবার সেই ভোট পরবর্তী হিংসা হবে, সেই ভয়টা মানুষের মধ্যে আছে। কিন্তু তারপরেও স্বতঃস্ফূর্তভাবে এরকম মানুষ আসছে এবং সেই জন্য এখানেই দেখুন না পিছন অব্দি কত মানুষ, কত মানুষ রয়েছে। এবং এটা বললাম মোদি আসার অন্তত তিন চার ঘন্টা আগের ভিডিও এটা, যেটা আমি পেয়েছি।
তো এইটা রয়েছে। অথচ যখন তৃণমূল কোনো সভা করে তারা কিন্তু কোনো সময় জনতাকে দেখায় না, সামনে কতজন জনতা আছে, যিনি বক্তৃতা করছেন তাকেই ফোকাস করে রেখে দেওয়া হয়। কেন সামনের ভিড়টা কেন দেখানো হয় না? ভিড়টা দেখানো হয় না এই কারণেই, কেননা কোনো ভিড় নেই। সেই কারণেই কি সেখানে ওই জন্য ওই ছোটো ছোটো শিশুগুলোকে নিয়ে আসা হচ্ছে, এসে সভাস্থল ভরাতে হচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এইগুলো দেখলে তো রাগ হওয়াটা স্বাভাবিক এবং মুখ দিয়ে গালাগালি বেরিয়ে যাওয়াটা স্বাভাবিক, যে আমি এত কিছু করলাম, পাঁচশো টাকা হাজার বাড়িয়ে দিলাম ভাতা ভিক্ষাটাকে, কিন্তু তা সত্ত্বেও আমার সবাই লোক ভরছে না। আর ওইদিকে BJP কে এত গালাগাল দিই, এত কিছু মিথ্যে কথা বলা হয় তাদের নামে, তারপরেও মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছেন, নাচছেন, গাইছেন, ধরে বেঁধে নিয়ে আসতে হচ্ছে না, মানুষ নিজে থেকে চলে আসছেন। এইটা থেকে রাগ হবে। কিন্তু সেই জায়গা থেকে আমার একটাই কোশ্চেন আছে, বেসিক কোশ্চেন, সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন এবারে যে গাইডলাইন প্রকাশ করেছে সেখানে সরাসরি সরাসরি বলা হয়েছে যে নির্বাচনের কোনো কাজে কোনো শিশুকে, কোনো বাচ্চাকে ব্যবহার করা যাবে না, কেউ এটা করতে পারেন না। তাহলে একটা দল এবং সেই দলের শীর্ষ নেত্রী এইভাবে যাচ্ছেন একটা সভায় এবং সেখানে এরকম ছোট ছোট শিশুদের নিয়ে আসা হচ্ছে, তাদের হাতে পলিটিক্যাল পোস্টার তুলে দেওয়া হচ্ছে এবং তাদেরকে রাজনীতির আঙিনায় নামিয়ে নিয়ে আনা হচ্ছে। এ তো পরিষ্কার পরিষ্কার নির্বাচনী যে আইন রয়েছে সেটাকে ভাঙা হচ্ছে। কেন এর বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো স্টেপ নেবে না? যে নেত্রী এই কাজ করছেন ইমিডিয়েটলি ইমিডিয়েটলি তাকে সেন্সার করা উচিত, তাকে ঘরে বসিয়ে দেওয়া উচিত এবং যে দলটা এটার সঙ্গে যুক্ত হচ্ছে, দিনের পর দিন এই ঘটনা ঘটাচ্ছে, তাদেরকে তো সাসপেন্ড করে দেওয়া উচিত নির্বাচনী প্রক্রিয়া থেকে। নির্বাচন কমিশন এখনও কেন এটা নিয়ে চুপ আছে? এবং আশ্চর্য লাগছে এরা যে বিরোধী দলগুলো, BJP প্রধান বিরোধী দল, তারা কেন এগুলো নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছে না? আজকে ফুলটুসি মৌটুসি সব ব্যাপার হচ্ছে, দিলীপ ঘোষ একটা কথা বললে সাথে সাথে সেটা নিয়ে হুত্তালালা হুত্তালালা শুরু হয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে সেন্সারশিপ হচ্ছে, আর নির্বাচন কমিশন এইগুলো দেখবে না। এখানে BJP রও খামতি আছে, বিরোধী দলগুলোরও খামতি আছে, তারা এইগুলো নিয়ে নির্বাচন কমিশনে কোনো রিপোর্ট করবে না। রিপোর্ট করার পর যদি কোনো স্টেপ না হয় সেটার সামনে মিডিয়া করবে না, মিডিয়া অ্যাট্রাকশন এইগুলোকে ডেকে নিয়ে আসবে না। ইমিডিয়েটলি তো সেন্সার করা উচিত যে নেত্রী এটা করেছেন এবং যে দল এটা করেছেন। কেন করছে না সেটা তো ঈশ্বরই জানে, সেটা নির্বাচন কমিশনই জানে। তবে একটা কথা বলতে পারি, এইসব শিশু টিশু নিয়ে এসে তাদেরকে দিয়ে তো আর ভোট হবে না। ওই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে নিয়ে এসে সভা ভরানো দেখাতে দেখানো গেলেও আলটিমেটলি তো তারা ভোটার নয়, তারা তো ভোটটা করতে পারবে না, যতই তাদেরকে রাজনীতির আঙিনায় টেনে টানিয়ে নিয়ে আসা হোক। জানেন অন্তিম কালটা এসে গেছে এবং সেটা বড় ভয়ঙ্কর। আর সেই জন্যই কি নার্ভ তো ধরে রাখা যাচ্ছে না, সেই জন্যই কি প্রধানমন্ত্রী সম্বন্ধে প্রকাশ্য সভা থেকে এরকম অশ্লীল কাঁচা একটা গালাগাল বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে। কি বলবেন বন্ধুরা, দুটো ভিডিওই তো দেখালাম, দুটো ডিফারেন্স তো দেখলেন। এরপর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।